কোথাও যাবো? আমি সবসময় ভাবছি যদি এই বাড়ি থেকে আমার বাইর হইতে হয় তাহলে বাইর হইব আমার লাশ।
না সুমি, তুমি আমার আর লজ্জা দিও না, তোমার লাশের কথা কইও না। তুমি আমার পায়ে থাকবা কেন, তুমি আমার এই বুকে থাকবা। আমি তো তোমাকে কথা দিছিলাম, কথা দিছিলাম না আমি তোমাকে আশ্রয় দিব? আশ্রয় না, তুমি আমার একটা কথা দাও।
কি কথা?
তোমার বুকে আমার শেষ আশ্রয় হোক, তুমি কোনোদিন আমাকে ছেড়ে যাবে না।
সত্যি কইতেছো?
হ্যাঁ, আমাদের স্বামী স্ত্রীর মধ্যে কোনো ভুল বোঝাবুঝি হলে আমরা নিজেরা সেটা শুধরে নেব, কিন্তু আমরা নিজেদের মধ্যে কখনো বিশ্বাস ভঙ্গ করব না। আমরা কেউ কাউকে ছেড়ে যাব না। সুমি, তুমি আমার কথা দাও।
মানুষের কথা আমরা ভুল বুঝবা না তো?
না।
সত্যি তো?
সত্যি।